মাছের মধ্যে সর্ষে ইলিশ, এই নামটা যেন বাঙালির একটা ইমোশান জড়িয়ে রয়েছে। আর এই মাছটা রান্না করতে একদমই কিন্তু শর্ট টাইমে রান্না করা হয়ে যায়, একদমই শর্ট, মানে পাঁচ মিনিটও লাগবে না এই মাছটা রান্না করতে। বাড়িতে ইলিশ মাছ আসলেই প্রথমেই মনে পড়ে সর্ষে ইলিশের কথা। তো দেখো, সবার প্রথমে আজকে আমি রেসিপিটা বানাচ্ছি খুবই সহজে, সবাই অন্তত পারো এই রেসিপিটা, তাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। মাছটা আমি নুন হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দিলাম পাঁচ মিনিট মতো। এবার আমি মশলাটা শিলনোড়াতেই বেটে নেব, তোমরা চাইলে মিক্সিতেও বাটতে পারো। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা সর্ষে, কয়েকটা কাঁচা লঙ্কা আর চারটে গোলমরিচ। এটা কিন্তু আমি পুরোটা একটু শিলনোড়াতে বেটে নেব। শিলনোড়াতে বাটা মশলার টেস্টই যেন অন্যরকম হয়, সত্যি বলছি বন্ধুরা। তো যাই হোক, এটা কিন্তু শ্রাবণ মাস, এখন তো ইলিশ মাছ তো প্রচুর বাজারে উঠেই গেছে। আর ইলিশ মাছ আসলেই বেগুন দিয়ে ঝোল আর তার সাথে কিন্তু এরকম সর্ষে ইলিশ, এই দুটোই কিন্তু মাথায় আসে। তো আজকে কিন্তু সর্ষে ইলিশটাই রান্না করছি। তোমরা তো আর টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো, আর প্রথমে ইন্ট্রো দেখেও বুঝে গেছো। তারপর দেখো এদিকে সর্ষে, কাঁচা লঙ্কা, গোলমরিচটা বেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর একটু হলুদ গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি আর বেশ খানিকটা কিন্তু সর্ষের তেল। এবার মশলাটা আমি ভালো করে মিক্সড করে নেব। তো আর একদিকে অন্যদিকে কিন্তু আমি আরও এক চামচ টক দই নিয়ে নিয়েছি। টক দইটাও কিন্তু এবার ভালো করে ফেটিয়ে নেব। টক দইটা ফেটিয়ে তারপর কিন্তু টক দইটাও মানে ওই মশলাটার মধ্যে একসঙ্গে মিশিয়ে নেব। মানে সর্ষের কাঁচা লঙ্কার যে মশলাটা বানিয়ে রেখেছি সেটার মধ্যে কিন্তু টক দইটাও দিয়ে দেবো। টক দইটা দিয়ে ভালো করে মশলাটা সব একসাথে মিশিয়ে নেব। এবার রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা ভালো মতো গরম হলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর সর্ষের তেলটা খুব ভালো মতো গরম করে নিতে হবে। তারপর দেখো এদিকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলো একে একে ছেড়ে একটু হালকা করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ইলিশ মাছ কিন্তু বেশি ভাজার প্রয়োজন পড়ে না, একদম হালকা উল্টে পাল্টে ভেজে তারপর মাছগুলোকে তুলে নেব। তারপর মাছ ভাজার ওই তেলের মধ্যেই সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরেটা একটু সামান্য ফোড়নটা হওয়ার পরে দিয়ে দেবো কিন্তু মশলাটা, যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম। মশলাটা দেওয়ার পর কিন্তু এক মিনিট একটু কষিয়ে নেব। ওপর থেকে যখনই তেলটা ছেড়ে আসবে তখনই কিন্তু মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু খুব একটা বেশি জল লাগবে না, সামান্য একটু জল দিয়ে যখন মশলাটা আবারও ফুটে যাবে তখন কিন্তু ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে মশলার সঙ্গে একটু উল্টে পাল্টে নেব আর ঢাকা দিয়ে দেবো আর ফুটতে দেবো। যখন মাছটা খুব ভালো মতো ফুটতে থাকবে ঢাকনা তুলে কিন্তু আমি এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তোমাদের মাছ অনুপাতে তোমরা এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করতে পারো। তারপর আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ পর টানিয়ে তারপর কিন্তু নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার সর্ষে ইলিশ একদমই রেডি হয়ে গেছে। তো চলো এবার তোমাদেরকে সার্ভ করে দেখাই কতটা সুন্দর দেখতে হয়েছে। যেরকম দেখতে হয়েছিল, এই যে এইটুকু আমি গ্রেভি রেখেছি, কিন্তু এই গ্রেভিটাই পরে টেনে আর কি অল্প হয়ে যাবে, সেই কারণে কিন্তু এটুকু গ্রেভি রাখতেই হবে, পরে কিন্তু এটাই একদমই টেনে যায়।
ফাইনালি সর্ষে ইলিশ কিন্তু রেডি। তোমরা দেখতেই পেলে কতটা সহজে কিন্তু এই রেসিপিটা বানিয়ে ফেলা যায়। অনেকে এই মাছটা কিন্তু কাঁচাও রান্না করে থাকে। তো যাই হোক, যে যেরকমভাবে পছন্দ করো সে সেইভাবেই কিন্তু রান্নাটা করতে পারো। আর আমার এই রেসিপিটাও অবশ্যই একবার ফলো করো, তোমাদের আশা করছি ভালো লাগবে। তো চলো, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে কিন্তু রেসিপিটা অবশ্যই শেয়ার করে দিও। আর একটা লাইক দিয়ে যেতে ভুলো না বন্ধুরা। তো চলো আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।